নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি পিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে গেছিলাম কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে, প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে কালকের দিনেই এত ভিড়, এখনও তো পুরো পুজোটা বাকি রয়েছে। তো কালকে আমার ভাইকে যেহেতু নিয়ে গেছিলাম, তো ওকে আমি কালকে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, ওকে আর কালকে আমি বাড়ি যেতে দিইনি, তো এখন বাড়ি যাচ্ছে। আর আর্য এখন ঘুমাচ্ছে পাপার সাথে। ও পাপা ভোরবেলায় এসছে ডিউটি করে, তো এসে এখন ঘুমাচ্ছে, ও পাপার সাথেই ঘুমাচ্ছে। ওকে তুলবো একটু পরে। গেছিস? চলে গেছে ও? গেটটা তো বললাম বন্ধ করে দিতে নিচ থেকে। তো চলো আর্যকে তুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘুমাচ্ছে কেমন করি, কেমন করে ঘুমাচ্ছি। ঠিক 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 চুষনিটা মুখে দিয়ে দেয়, আবার ঘুমিয়ে ঘুমিয়ে হাসছি, ঘুমিয়ে ঘুমিয়ে হাসছিটা। এটা কোন বাচ্চাটা হাসছে ঘুমিয়ে ঘুমিয়ে? এই ঘুমিয়ে ঘুমিয়ে হাসি, ঘুমিয়ে ঘুমিয়ে হাসি, জেগে গেছে, দুষ্টু করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে। ম্যাওটা উঠে গেছে কিন্তু, ম্যাওটা চলে এসেছে কিন্তু, ম্যাওটা চলে এসেছে। দেখেছো ম্যাওটাকে? দেখেছো কি? এ বাবা, ঘন্টু মামাই চলে গেল তো। এই রে, এই রে, এই রে, ওর পাশেই শুয়েছিল, উঠে দেখছে নেই। যা, ঘন্টু মামাই চলে গেছে, কি হবে? পুরো চাদরটাকে জড়িয়ে নিয়ে শুয়েছে। যা, ঘন্টু মামাই চলে গেছে, কি হবে? কি হবে এখন? কি হবে? ঘন্টু মামাই তো চলে গেল। সত্যি সত্যি বলছি, চলে গেছে ঘন্টু মামাই। তুই ওঠার আগেই চলে গেল। তুই উঠে গেলে তো আর যেতে দিবি না, তাই না? তাই না? কি হয়েছে এখন? চিন্তা করছে, চিন্তা করছে এখন। কি হলো? আসো আসো বাবা, আসো আসো, চোখ মুখটা ধুয়ে দিই, আসো আসো আর্য আসো। কি হলো? কি হলো? কি হয়েছে? চলে গেল মামাই, তো আমি কি করব?
দেখেছো এখন ওর পাপার চেনটা নিয়ে ইয়ে করছে। কি করবে এটা? কি করবে? কি করবে এটা? হ্যাঁ, তোমার গলায় তো আছে একটা, ওটা রেখে দাও, ওটা পাপার, রেখে দাও। আর্য, ও আর্য, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ওই আসো বাবা, ও বাবা, আসবে না তুমি? আসবে না? আসবে না? আসবে না? তাহলে আছো, আছো। এই যে, চলো একটু টাটা করো, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। বলবে না? হাই বলবে না? বলে টাটা টাটা করে দাও, টাটা করে দাও। করবে না? কি হয়েছে? হুম, কি হয়েছে? হুম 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 হুম। দুষ্টু বাচ্চা, কি ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে তোমার? ঘুম পাচ্ছে? না, চুড়ি খুববে না কালকের মতন। কালকে এই চুড়িটা পুরো হারিয়ে দিয়েছিল, লাস্টে ওর খেলনার বক্সেই পাওয়া গেছে, তাই তো? হ্যাঁ, তাই তো, তাই তো। হুম হুম হুম। আচ্ছা শোনো না, শোনো না, তুমি একটুখানি সবাইকে বলে দাও যে ভালো আছো, একটু ঘাটটা নেড়ে বলে দাও। বলবে না? চলো আর্যর মুখটা ধোয়াই, ওর মুখ না ধোয়ানো পর্যন্ত ফ্রেশ হবে না ও। চলো আর্যকে এখন মুখ ধোয়াবো, তাই তো? হ্যাঁ, মুখ ধোবে তো? মুখ ধোবে তো? মুখ ধোবে? কি দিয়ে মুখ ধোবে? কলগেট দিয়ে, তাই তো? কলগেট দিয়ে মুখ ধোবে, তাই তো? তাই তো, তাই তো। আচ্ছা তুমি একটু সবাইকে টাটা করে দাও, একটু ফ্লাইং কিসি করে দাও। ও হো হো, একটু ফ্লাইং কিসি করে দাও, একটু ফ্লাইং কিসি করে দাও। আচ্ছা মুখ ধুয়ে করবে? মুখ ধুয়ে করবে? ঠিক আছে, ধরো মাকে ধরো শক্ত করে ধরো। এই যে কলগেট নিচ্ছি আমি।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো? চলো মুখটা ধোয়া দাঁত দেখি করো। ইয়ে কলগেট, কলগেট, মুড এক্ষুনি ফ্রেশ হয়ে যাবে, তাই না? এই দাঁত মাজছে, তাই না? মুখটা ধুয়ে নাও, এদিকে ঘোরো, এদিকে এদিকে এদিকে। ফেলো, থুতু করে ফেলো, ফেলো, থুতু করে ফেলো, থুতু করে ফেলো। দেখি দেখি চোখ দেখি, চোখ দেখি, চোখটা পরিষ্কার করে দিই। নাও, মুখে জল নাও। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার মুডটা ফ্রেশ, মুডটা ফ্রেশ তো? তাহলে এবার সবাইকে টাটা করো, একটু ফ্লাইং কিসি করো, বলো ভালো আছো? ওইদিকে ওইদিকে তাকিয়ে বলো, বলো ভালো আছো, বলো গুড মর্নিং। দেখি দেখি মুখটা দেখি, একটু দেখাও, তুমি চোখ মুখ ধুলে একটু সবাইকে দেখাও, বলো দেখো, এই যে এই যে এই যে এই যে দেখাও একটু, বলো আমি চোখ মুখ ধুয়েছি। তুমি কেমন করে ব্রাশ করলে একটু দেখিয়ে দাও তো, কেমন করে ব্রাশ করলে তুমি? অমনি করে করে ব্রাশ করেছো, তাই তো? হ্যাঁ, মা কেমন করে করে তোমার দাঁত মেজে দিল। কি মামা? কোথায় মামা? মামা বাজারে গেছে, ওর মামা দাদুনকেও মামা ডাকছে, তাই তো? একটা হামু দাও, একটা আমাকে, আগে আমাকে একটা হামু দিতেই হবে, আমাকে একটা হামু দিতেই হবে, আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না, একটা হামু দাও। মামা কি হয়েছে মামা? খাবে তো এখন? আজকে আর আর্যকে দুধ ওটস দেবো না, আজকে দুধ চিড়ে দেবো, তাই তো? আমি চিড়েটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। শোনা শোনা শোনে শোনা শুনছু বাবা, অম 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 মামা, এটা মামাকে হামু দাও, হাম্বা কোথায় হাম্বা? আচ্ছা শোনো শোনো, তুমি কালকে ট্রেন দেখেছো? কতগুলো ট্রেন দেখেছো? অতগুলো ট্রেন দেখেছো? কেমন করছিলে তুমি ট্রেন দেখে? কেমন করছিলে? কি হলো? কি হয়েছে? আচ্ছা তুমি কালকে ট্রেন দেখে কেমন করছিলে? কেমন করছিলে? ইয়ে ইয়ে এরকম করছিলে না? কেমন করছিলে? ঠাকুর দেখেছো? হ্যাঁ, ভালো লেগেছে? ঠাকুর দেখে ভালো লেগেছে? মা দুর্গা দেখেছো? মা দুর্গাকে তুমি দেখেছো? আচ্ছা, তুমি নম করেছো? হ্যাঁ, তুমি তো নম করোনি, তো ভিড়ের মধ্যে তো নম করতে পারোনি, তাই না? নম করেছিলে কি? মা দুর্গাকে নম করেছিলে? করেছিলে কি? ভাবছো এখন যে আমি কি নম করেছি নাকি করিনি, ভুলে গেছি। কি? কোথায় কা? চলো দেখ তো ঠাম্মি এসছে নাকি? তো ঠাম্মি এসছে নাকি? আমি যাবো, আমি যাবো, আমি যাবো। আচ্ছা আমি যাচ্ছি, চলো আর্যকে খাইয়ে নি। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, হাতটা ছাড়ো। এই যে এখন আমার হাত ধরে ধরে নিয়ে যাবে। কোথায় যাবো, কোথায় যাবো? হ্যাঁ কোথায় যাবো? এখন ঠাম্মির কাছে নিয়ে যাবে হাত ধরে ধরে। চলো তুমি চলো, আমি যাচ্ছি তো তোমার সাথে সাথে, চলো চলো। বাম বাম দেখেছে, বাম। চলো খেয়ে নাও। আমি এখন আর্যর ডালিয়া বসিয়েছি, ডালিয়া হচ্ছে। আর আর্য গেছে মামা দাদুন বাড়ি, আর ঠাম্মি গেছে আনতে। দেখো এই যে আর্যর ডালিয়া হচ্ছে, আর ওই যে আর্য, ওই যে ওই যে ঠাম্মির সাথে আসছে বাড়িতে। এই দেখা আর্য, এখন রাত্রি বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি, ছেলের ঘুম নেই চোখে, তাই তো? কি কি ঘুম নেই তো? আচ্ছা একটু সবাইকে টাটা করে দাও। হ্যাঁ গেঞ্জিটা দেখাচ্ছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। ঠিক আছে ঠিক আছে, সবাইকে একটু টাটা করে দাও, ফ্র্যাঙ্কিসি করে দাও, বলে গুড নাইট, বলে গুড নাইট বলে দাও। আচ্ছা তুমি একটুখানি বলে দাও তো, বলে হাই, হাই মানে হচ্ছে হারিয়ে গেছে। ও একটা বল খুঁজে পাচ্ছে না, তো আমি গিয়ে বলছি আর্য বলটা কোথায় গেল, বলছে এরকম করে হাতটা নিয়ে বলছে কি হাই, মানে হারিয়ে গেছে, তাই তো? হাই, হ্যাঁ হাই, তাই তো, হ্যাঁ হাই, হারিয়ে গেছে। আচ্ছা তুমি এখন ঘুমাবে তো? এখন ঘুমাবে তো বাবা? এই যে এই যে এই যে, এই যে শোনো শোনো, তুমি এখন ঘুমাবে তো? ঠিক তো? গুড বয় হয়ে যাবে তুমি। হ্যাঁ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe please. Tata tata tata. <laughs>